গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা মকর সংক্রান্তি উপলক্ষে একটি ছোট্ট করে পিকনিকের আয়োজন করছি।
এখন স্যার পুতুল আন্টি সবজি কাটছে, বাকি সবাই নিজের কাজে ব্যস্ত। সবুজ সবজি ধুচ্ছে। এই দেখুন আমাদের দুষ্টু কী করছে, খুব গরম লাগছে তাই ওর সোয়েটার খুলে দিচ্ছে।
এখানে আমাদের দুষ্টু বুনু পুতুল নিজের পুতুলকে নিয়ে খেলছে, আর এখানে নীলাভ অর্ক সব বসে আছে, আর এদিকে ঋতিমান চেয়ারে বসে আছে আর এ খেলছে, আর বাকি ওদিকে সব বাজনা বাজাচ্ছে। তো এই যে আমাদের নতুন ভাই, এই কিছুদিন আগে এসছে, তোমার নাম বলে দাও।
অর্ক চক্রবর্তী।
তো এবার আমাদের যেখানে মিউজিক সিস্টেম আছে, যেখানে আমরা ড্যান্স করব, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি।
তো এখানে আমাদের মিউজিক হচ্ছে বাজানো, এই যে বক্স।
চলুন বন্ধুরা, লাঞ্চটা সেরে ফেলা যাক। আমরা চলে এলাম লাঞ্চের জায়গায়। আমরা সব বাচ্চারা মিলে লাঞ্চ করতে বসে গেছি। আমাদের মো ম্যাম আমাদের খাবার সার্ভ করছে। আর আজকের মেনু হলো খিচুড়ি, বেগুনি, মাছ ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
Hello guys, we back to our channel.
Hi বলে দাও সবাইকে একটু। তোতা।
তো দুপুরে পিকনিক করার পর আমরা একটু বনফায়ারের প্ল্যান করেছিলাম, তখন আমরা বনফায়ার করবো, আপনারা সাথে থাকুন।
ওই দিক থেকে এদিকে এসো, ওটা ওইদিকে যাচ্ছে।
Pretty little baby.
চুপ করে ভিডিও হচ্ছে।
কি হচ্ছে?
না, ইয়ে শুভম, পাশে এসে বলো।
এখানে সব।
বস বস বস।
দারুণ দারুণ বাপরে।
করছো?
আমাকে তো আর যেতেই লাগেনি, এত তাপ পাচ্ছি যে ভালো লাগছে।
মাঝে আরো পালা আছে কিন্তু
শীতকালে এমনি এত পাতা পড়ে।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যালো, এই যে দুষ্টু,
এই যে দেখো, এই যে দেখো,
ভালো টুপি দুষ্টু, এই বাবালে দুষ্টুকে দেখে নাও সবাই।
দুষ্টুর তো মুখটাই দেখা যাচ্ছে।
দুষ্টু ভালো ওলে বাবা।
বন্ধুরা, আজকে আমাদের সমস্ত অ্যাক্টিভিটি আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করছি আপনাদের এই ভিডিও ভালো লাগবে।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন।
এরকম ছোট ছোট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Tata, bye bye,
bye
bye bye, শুভরাত্রি।
শুভরাত্রি।